শুভ সময় রংপুর ঢাকা মহাসড়কে এক মর্মান্তিক দুর্ঘটনা। গাইবান্ধার গোবিন্দগঞ্জে যাত্রীবাহী দুই বাসের চাপায় পড়ে মিলন ব্যাপারী নামের এক রিকশা চালক নিহত হয়। নিহত মিলন ব্যাপারীর পরিবারে যেন সে আধার। কান্নায় চোখ ভাসাচ্ছেন ছেলে মেয়ে ও পরিবারের সদস্যরা।
ও আমার ও আল্লাহ, তোমার কাছে ভিক্ষে চাই, কিছুই পেলাম না। ও ও ও
পৌরসভার বোয়ালিয়া এলাকায় চক্ষু হাসপাতালের সামনে ঢাকা রংপুর মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত মিলন ব্যাপারী উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়নের পুন্তাইর ফকিরপাড়া গ্রামের মৃত মুসলিম উদ্দিন ব্যাপারীর ছেলে বলে জানা গেছে। এজন্য এক করুণ দুর্ঘটনা। একটি সম্বল মিলন ব্যাপারী রিকশা চালিয়ে পরিবার চালাচ্ছিল মিলন ব্যাপারী।